প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিশ্ব বাংলা চ্যানেলের একটি নতুন ভিডিও কন্টেন্টে। আজকের এই ভিডিওতে আমরা দেখব নোয়াখালী শহর মাইজদি থেকে, জেলা শহর মাইজদি থেকে কবিরহাটের যে রাস্তা, সেই রাস্তাটা আমরা দেখতে পারবো। এবং আমরা জানি কবিরহাট হচ্ছে আমাদের মাননীয় যোগাযোগ মন্ত্রীর এলাকা, সংসদীয় আসন। দেখতে পারবো মাননীয় যোগাযোগ মন্ত্রীর এলাকার রাস্তাঘাটগুলো কেমন, সেটা আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
Bose Bose vabi আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরে পাই তোমার মাঝে তাকেই প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার এই ঋণ।
প্রিয় দর্শক, আমরা দেখতে পেয়েছি প্রত্যন্ত অঞ্চল হলেও এখানে রাস্তাঘাটগুলো অনেক সুন্দর এবং রাস্তাঘাটগুলো চলাচলের যথেষ্ট উপযোগী। এবং এখানে গ্রাম অঞ্চল হলেও এখানে যে রাস্তাঘাট সেটি আসলে দেখার মতো এবং রাস্তার দুধারের যে প্রাকৃতিক পরিবেশ সেটি অবশ্যই একটা মুগ্ধকর দৃশ্য আমাদের জন্য। প্রিয় দর্শক, আমাদের সারা দেশের যোগাযোগ ব্যবস্থার প্রভূত উন্নতি হয়েছে, সেটার একটা চিত্র আমরা এখানে দেখেছি। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।